ছাড়া যোগাযোগ কেমনি করব?
নাম্বার ছাড়াও যোগাযোগ করা যায়। হ্যাঁ, নাম্বার ছাড়াও যোগাযোগ করা যায়।
ও কিসে? ভালো ভালো আছি, আল্লাহ রাখছে।
কেমন আছেন? কি নাম আপনার?
আয়সা।
আয়েশা, সুন্দর নাম তো, কে রাখছিল?
জি। কে রাখবে বাবা মা ছাড়া?
আচ্ছা, তাহলে আমি কি খারাপ কথা লিখি?
না, ভালো কথা লেখেন।
যাক ভালো। আপনার এখানে এফ লেখা কে?
তা আমি তো কোনো খারাপ না, খারাপ কথা লেখবো কেন?
এফ লেখা কে? আপনার এটা এফ লেখা কেন?
লেখে এখন মাইনসে লেখছে, কি করবো আমি?
পছন্দের কেউ আছে নাকি এফ নাম দিয়ে?
না, পছন্দের কেউ থাকলে কি আর ইউটিউবের সামনে আইতাম?
ফাহিম, ফাহিম, ফরহাদ, ফারহানা, ফারজানা কেউ আছে এরকম পরিচিত?
না না, পরিচিত নাই। মাইনসে লেখছে, এটা একটা সৌন্দর্য করার জন্য বানাইছে।
হুম। আপনি এমনি তো সুন্দর, তো মাস্ক পরছেন কেউ তাই?
এমনি মাছ পড়ছে, মাছ ছাড়া ভালো লাগে না, করোনার ভয়।
তাই করোনার ভয়?
জি।
ও যাক ভালো। তো প্রতিবেদন আসছেন কেন?
আইসি একটা মনের মানুষের জন্য, যদি পাশে থাকে, একটু সহযোগিতা করে, পাশে থেকে সেরকম একজন দায়িত্ববান লোক পাইলে আমি তার পাশে থাকতে চাই।
এত সুন্দর চেহারা আর আপনি মনের মানুষ খুঁজে পাচ্ছেন না?
মনের মানুষের তো আকাল নাই ভাই, মানুষ তো জগৎ জোড়াই আছে, তো মনের সাথে তো মিলতে হবে।
হ্যাঁ, মনের সাথে মিলতে হলে কি কি লাগবে তার?
সে যেমনই হোক, একটা দায়িত্ববান লোক যে আমার পাশে থাকতে চায় সারা জীবন, সেরকম একজন মানুষ হইলে আমিও তার পাশে থাকবো।
দায়িত্ববান দরকার।
জি।
তো কি দায়িত্ববান কেউ পাচ্ছেন না?
পাই নাই তো, পাইলে কি আর ইউটিউবের সামনে?
বয়স কত আপনার? বয়স কত আপনার?
জি।
আপনার বয়স কত?
বয়স 22 বছর।
22 বছর।
জি।
যাক, দেশের বাড়ি কই?
রাজশাহী।
নাম কি আপনার?
আয়সা।
আয়েশা। বাপ মা কে কি কাজ করে?
বাবা মা বাড়িতেই থাকে, আর বাবা কাঁচামালের ব্যবসা করে।
কাঁচামাল।
জি।
যাক, তাহলে তো ভালোই। রোজার দিন এখন সবজির তো অনেক দাম।
হুম। সবজির দাম সেরকম দোকান না, একটা ছোটোখাটো দোকান আছে সাধারণভাবে।
হ্যাঁ, আচ্ছা। এখন চাচ্ছেন কি আপনি তাহলে?
চাইছি একটা মনের মতন স্বামী, মনের মতন একজন স্বামী, সে যেমন হোক, চেহারা ছবি চাই না, স্বভাব চরিত্রটা ভালো থাকলেই যথেষ্ট।
মনের মতো স্বামী, টাকা দরকার,
টাকা পয়সা দিয়ে জীবন চলে?
তো কি দিয়ে জীবন চলে?
জীবন চলতে গেলে একটা মনের মতন মানুষ লাগে।
তাই নাম্বারে যে এটা না,
জি।
01874 16 40 23, 01874 16 40 23, 01874 165023, এটা হলো আপনার নাম্বার।
জি। জি। জি।
আচ্ছা, তো বিবাহিত কোনো পুরুষ যদি আপনার বিয়ের প্রস্তাব দেয় করবেন?
বিবাহিত পুরুষ যদি বিয়ের প্রস্তাব দেয়, তার যদি কোনো অসুবিধা না থাকে, আমারও কোনো অসুবিধা নাই।
আপনারও কোনো অসুবিধা নেই?
জি না।
তো যদি তার বাচ্চা কাচ্চা থাকে, পরের বাচ্চার
তো বাচ্চা কাচ্চা আল্লাহ দিছে, বাচ্চা কাচ্চা তো থাকবেই। বিয়া শাদী যেহেতু করছে, আল্লাহ যখন দিছে বাচ্চা থাক, বাচ্চা থাকলে কি হইল?
ওই ঘরে বউ থাকলেও করতে পারবেন।
তার যদি অসুবিধা না থাকে, বউ বাচ্চা থেকে, তা আমার কোনো অসুবিধা নেই।
তো বিয়ের পরে দেখা গেল সে আর একটা বিয়ে করতেছিল, তখন?
এখন কর্মে যদি লেখা থাকে তার সেইটা তো হইব, কর্মেরটা কি আর খণ্ডানো যায়?
আচ্ছা, তো দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো তুলে দিল। দর্শকদের কিছু বলার আছে?
বলার আছে ভাই একটাই কথা, আমি ইউটিউবের সামনে আইছি অনেক কষ্ট নিয়ে, যদি পাশে থাকার ইচ্ছা থাকে তো ফোন টোন দিয়ে যোগাযোগ করো, আর যদি না থাকে শুধু শুধু খারাপ কথা বললে লাভ নাই।